চলতি মাসেই ফের শুরু হচ্ছে duare sarkar camp। চলবে এক মাসের বেশি সময় ধরে। সাধারণ মানুষের সমস্যা সমাধানে এবং তাদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য নতুন বছরের প্রথম মাসের শেষেই শুরু হচ্ছে duare sarkar camp। চলতি মাসের আগামী 24শে জানুয়ারি শুরু হলেও 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ক্যাম্প। দুয়ারে সরকারের উদ্দেশ্য ছিল একেবারে তৃণমূল স্তরের মানুষের ঘরে ঘরে রাজ্য সরকারের প্রকল্পগুলির সুবিধা সরাসরি পৌঁছে দেওয়া। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2020র duare sarkar camp থেকে শুরু করে এখনো পর্যন্ত রাজ্যে মোট 8 বার এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। মোটের ওপরে 6 কোটি 68 লক্ষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে রাজ্য জুড়ে। প্রায় 8 কোটি 62 লক্ষ পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছেও দেওয়া হয়েছে। তাই 2026-এর আগে এবছর নবম সংস্করণ হিসেবে আগামী 24শে জানুয়ারি থেকে শুরু হবে duare sarkar camp। Nabanna সূত্রের খবর, 26-এর বিধানসভা নির্বাচনের আগে আরও একবার duare sarkar ক্যাম্পের আয়োজন করা হতে পারে, যেখানে আরও বেশি করে জনমুখী প্রকল্পগুলিকে দুয়ারে সরকারের ক্যাম্পের সঙ্গে যুক্ত করা হতে পারে বলে খবর।